সকাল এগারোটা বাজলেও সুতাহাটা ব্লকের সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক করণের অফিসে পর্যাপ্ত আধিকারিক নেই হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ শুক্রবার সকাল এগারোটায় বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সহ সভাপতি আনন্দময় অধিকারী বলেন দুয়ারে সরকার সমস্যার সমাধান কর্মসূচিতে যখন সরকারি কর্মচারীরা ব্যস্ত থাকেন তাহলে এই সমস্ত সরকারি অফিস বন্ধ করে দেওয়া হোক তাহাটা বিডিও অফিস অরাজকতায় ভর্তি হয়ে গেছে প্রতিবারের টাকা ছাড়া এখানে কোনো কাজ হয় না একটা ছোট গরিব লোক এক একদম একদম মানে দুস্থ গরিব লোক তিনি একটি পাটটা পেয়েছেন সেই সেই পাট্টাটা ভরানোর উদ্দেশ্যে কিছু মাটি কেটেছেন কিন্তু পরবর্তীকালে দেখা গেল তার যে মানে ভ্যানালা তাকে মানে মাটি ফেলেছে সে মানে ভ্যানালাকে থানা দেখেছে তাকে যে বন্ধ করেছে তার মাটি ফেরানো চলবে না কিন্তু এত ভাটায় মাটি যাচ্ছে তার ইনকোয়ারি হচ্ছে না এত ফিশারি কাটা হচ্ছে তার ইনকোয়ারি হচ্ছে না এত ঝিল ভরানো হচ্ছে তার ইনকোয়ারি হচ্ছে না অথচ ছোট্ট একটা মানে জায়গা পাট্টা পেয়েছে তাকে ভরানোর জন্য ইনকোয়ারি চলে গেছে এটা জানার জন্য আমি এসেছিলাম এগারোটা বাজে এখনও কোনো অফিসার নেই এখনও কোনো স্টাফ নেই দু একজন বাদে আমার আমার বক্তব্য এটা কি অফিস চলছে তাহলে দুয়ারে সরকারের নামে যেটা হয় সেটা কী আর এই অফিসটা কী তাহলে বন্ধ করে দিই অফিস সমস্ত বিডিও অফিস বিএলআর অফিস অঞ্চল অফিস বন্ধ করে দেয় দুয়ারে অফিস করুক সাধারণ সাধারণ পাবলিক সেটাই জানবে এদের দরকার হাজার হাজার লক্ষ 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 টাকা এদের পিছনে বেতনে খরচা করে এসব কী লাভ মানুষ কি হয়রানি হচ্ছে বলবো একদম হয়রানির শিকার বলেই আমরা যারা মানে জনপ্রতিনিধি সময় ছিলাম এখন যারা দায়িত্বে মানে দলের দায়িত্বে তারা আমরা এসেছি এখানে মানে প্রতিবাদ করার জন্য এখনও পর্যন্ত বিএলআরও দেখা নেই এগারোটা বাড়িতে গল্প একটা কিছু অভিযোগ দিয়ে দেবে অমুক জায়গায় ইনকোয়ারি গেছিলাম এটা কোনো সত্যতা নিয়ে ঘরে বসে আছি এরকম দেরি করেই প্রতিদিন একটা দেড়টার পর আসে এটাই হচ্ছে অফিস চলে প্রতিদিন আসে দেরি করে একটা দেড় আমি তো স্থানীয় ছেলে আমি তো জানি এগুলো কী হয় এগুলো তো দরকার নেই কি গভর্নমেন্ট চলছে এটা কি অফিস আমার সেটাই মানে প্রতিবাদ করার জন্য এসেছিলাম